লাগাতার বৃষ্টি গয়েশপুর পৌর এলাকার বেশ কিছু অঞ্চলে সমস্যায় সাধারণ মানুষ। গতকাল রাত থেকেই নিম্নচাপের জেরেই জেলা জুড়ে লাগাতার বৃষ্টি। এই বৃষ্টির কারণেই গয়েশপুর পৌর এলাকায় বেশ কিছু অঞ্চলে সমস্যায় পড়েছে সাধারণ মানুষ। টানা বৃষ্টিতে গয়েশপুর গোলবাজারে জলমগ্ন, পাশাপাশি গয়েশপুর আট নম্বর ওয়ার্ডের আদিবাসী পাড়া মাঠপাড়ায় ব্যাপক সমস্যা স্থানীয় বাসিন্দারা। নিকাশি ব্যবস্থার প্রশ্ন তুলছেন স্থানীয় বাসিন্দারা। কোথাও হাঁটু সমান জল, কোথাও আবার ড্রেনের মধ্যে বালির বস্তা ফেলে রাখায় ড্রেন টপকে জল ঢুকে পড়ছে বাড়িতে। এর ফলে ওয়ার্ড কাউন্সিলরের বিরুদ্ধে একরাশ ক্ষোভ প্রকাশ করেন স্থানীয়রা। আসুন জেনে নিই এই বিষয়ে ওয়ার্ডের জনপ্রতিনিধিরা কি ঠিক জানাচ্ছেন। লাগাতার বৃষ্টি গয়েশপুর পৌর এলাকার বেশ কিছু অঞ্চলে সমস্যায় সাধারণ মানুষ। গতকাল রাত থেকেই নিম্নচাপের জেরেই জেলা জুড়ে লাগাতার বৃষ্টি। এই বৃষ্টির কারণেই গয়েশপুর পৌর এলাকায় বেশ কিছু অঞ্চলে সমস্যায় পড়েছে সাধারণ মানুষ। টানা বৃষ্টিতে গয়েশপুর গোলবাজারে জলমগ্ন, পাশাপাশি গয়েশপুর আট নম্বর ওয়ার্ডের আদিবাসী পাড়া মাঠপাড়ায় ব্যাপক সমস্যা স্থানীয় বাসিন্দারা। নিকাশি ব্যবস্থার প্রশ্ন তুলছেন স্থানীয় বাসিন্দারা। কোথাও হাঁটু সমান জল, কোথাও আবার ড্রেনের মধ্যে বালির বস্তা ফেলে রাখায় ড্রেন টপকে জল ঢুকে পড়ছে বাড়িতে। এর ফলে ওয়ার্ড কাউন্সিলরের বিরুদ্ধে একরাশ ক্ষোভ প্রকাশ করেন স্থানীয়রা। আসুন জেনে নিই এই বিষয়ে ওয়ার্ডের জনপ্রতিনিধিরা কি ঠিক জানাচ্ছেন।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি একোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি একোয়া, বিশুদ্ধ পানীয় জল।
জোরে বলবি।
বলছি দাদা, এত জল কোথা থেকে আসলো?
সব মানুষের বাড়ির জল, জমির জল, সব মাঠের জল এসব এসে এখানে এসে ঢুকি হয়।
মাঠের জল।
মানে এটা কি বৃষ্টি হলেই হয়?
হ্যাঁ, এরকম বৃষ্টি হলেই হয়।
তো পরিবার পরিজন নিয়ে কেমন আছেন?
এই যে এই অবস্থায় রয়েছি, জল যায় না, কিছু যায় না, গু মুত ডুবা জল নিয়ে আমরা দাঁড়িয়ে বসে দাঁড়িয়ে থাকি।
এখানকার যিনি কাউন্সিলর তিনি দেখেন না এসব?
না, এসব কোনো কিছু দেখে না।
তো এখন মানে কি করবেন? ঠিক
কি আর করবো, এইভাবেই করতে হবে, কি করার আছে।
কি করব, কিছু না করলে এইভাবে ব্যবস্থা, এর যেন ব্যবস্থা একটা নেয় দেখেন তাহলে আপনারা।
হ্যাঁ হ্যাঁ।
কি নাম আপনার?
দেবাশিস,
দাস।
কত নম্বর ওয়ার্ড এটা?
আট নম্বর।
আট নম্বর ওয়ার্ড।
কতটা সমস্যার মধ্যে আছেন আপনারা?
অনেকটা সমস্যার মধ্যে আছি, যে সমস্যার মধ্যে আছি।
দেখতে তো পাচ্ছেন যে কতটা সমস্যার মধ্যে আমরা আছি।
কোনো কিছু কোথাও যেতেও পারছি না, খাওয়া দাওয়ার বিষয় কি শোয়ার বিষয়ে কি ঘরে না।
খুব হ্যাঁ,
মানে এই এই- এই যে গতকাল রাত থেকে আহ, বৃষ্টি হয়েছে, তাতে এই অবস্থা, যদি আরো বৃষ্টি হয় তাহলে কি হবে?
জানি না, পুরো পুরো রাস্তায়।
তাহলে ঘরে জল ঢুকে যাবে, যত নোংরা জল আছে সব ঘরে ঢুকবে।
এ তো আহ, এই জলে তো রোগ ব্যাধিও হওয়ার সম্ভাবনা আছে।
হ্যাঁ হ্যাঁ হবে।
অবশ্যই।
তো এইভাবেই দিন কাটে আপনাদের?
হ্যাঁ হ্যাঁ।
জনপ্রতিনিধি খোঁজ নেয়?
না।
কি নাম আপনার?
টগরি দাস।
কোন এলাকা এটা?
আট নম্বর।
বৃষ্টি হলেও এরমই, আর না হলেও এরমই। না তিরপল ফিরপল কিছু দেয় না, কিছু নেই, কষ্ট করেই থাকতে হবে। কাকে বলবো বলো? হ্যাঁ,
মানুষ তো আপনারা পাচ্ছেন না কেন?
ওরা পাচ্ছি না, ওই যে পয়সা টাকা, এখন টাকা চাই, পয়সা জমা দিতে হয় পৌরসভায়।
এখানে কে কাউন্সিলর কে এখানে?
আমি নাম বলতে পারি না গো কে কাউন্সিলর। আমিও মাঠে এরকম বেরোই না, মাঠে ফাটে কাজ করতে যাই, এই বৃষ্টির জন্যে কাজ করতে পারছি না এখন।
কি নাম আপনার?
আমার আর সুমন।
বলছি ম্যাডাম, এই যে লাগাতার বৃষ্টি হচ্ছে, আপনার ওয়ার্ডে বেশ কিছু সমস্যা দেখা দিয়েছে, যেটা সাধারণ মানুষের অভিযোগ। কোথাও তারা সরকারি ঘর পাচ্ছে না এবং ত্রিপল পাচ্ছে না। বৃষ্টি যেভাবে হচ্ছে তাতে হয়তো তাদের কাঁচা বাড়ি হয়তো বাড়ি পড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। পাশাপাশি নিকাশির ব্যবস্থা এতটাই দুর্বল যে বৃষ্টির জল তাদের বাড়ির মধ্যে ঢুকে যাচ্ছে। কোথাও কোথাও দেখা যাচ্ছে যে হাঁটু সমান জল তার মধ্যে দাঁড়িয়ে রয়েছে। পাশাপাশি স্থানীয় মানুষজন অভিযোগ করছে যে গতকাল থেকে যে লাগাতার বৃষ্টি হচ্ছে, কাউন্সিলর একবার খোঁজ নিতেও আসছে না। কি বলবেন?
দেখুন, প্রাকৃতিক দুর্যোগের সঙ্গে তো কেউই পেরে উঠবো না। প্রাকৃতিক দুর্যোগ হচ্ছে, কাল থেকে বৃষ্টি হচ্ছে অবিরাম। আমার ওয়ার্ডে বেশিরভাগ গরিব মানুষের বাস, তাদের মাটির ঘরবাড়ি। সর্বদা মানুষের পাশে থাকা হয়, মানুষকে পরিষেবা দেওয়া হয়, ত্রিপল দেওয়া হয়। এবার বৃষ্টি কমলে নিশ্চয়ই যাওয়া হবে ওয়ার্ডে, সমস্ত ওয়ার্ড ঘুরে দেখা হবে এবং সকল মানুষের পাশে থাকা হবে। মানুষকে সহযোগিতার হাত মানুষ অবশ্যই বাড়িয়ে দেবো, মানুষকে সহযোগিতা করব।
কিন্তু এমনও মানুষ অভিযোগ করছে যে নিকাশি ব্যবস্থা, যেটা আপনারা তাদেরকে আশ্বাস করেছিলেন যে খুব শীঘ্রই হয়তো নিকাশি ব্যবস্থা আপনারা যে সমস্যা, যে জল মানে জলের যে সমস্যা, বৃষ্টি হলে যে জল ড্রেন, সে ড্রেনের সমস্যার সমাধান করবেন, কিন্তু আজও করেননি। অর্থাৎ বিভিন্ন জায়গার জল তাদের বাড়ির মধ্যে ঢুকে যাচ্ছে।
মুসলিম পাড়ায় ড্রেনের সমস্যা দীর্ঘদিনের। এক একজনার পুকুরে জল যেত, সে পুকুরে জল যেতে দিচ্ছে না, ড্রেনের মধ্যে বালির বস্তা দিয়ে আটকে রেখেছে। বহুবার বলা সত্ত্বেও বালির বস্তা ওঠাচ্ছে না। আমাদের পৌরপ্রধান সুকান্ত চ্যাটার্জি মহাশয়ের সহযোগিতায় বা তৎপরতায় ড্রেন হবে, ড্রেনের স্যাংশন হয়ে গেছে, খুব দ্রুতই ড্রেন হবে, কিন্তু সরকারি কাজ, তার জন্য একটু অপেক্ষা অবশ্যই করতে হবে। ড্রেনের ব্যবস্থা করা হচ্ছে, কিন্তু মুসলিম পাড়ায় মানুষকে আমি সর্বদা সবসময় পরিষ্কার রাখার চেষ্টা করি। আমার ওয়ার্ডের ছেলেরা সবসময় কাজ করে মুসলিম পাড়ায়, ড্রেন পরিষ্কার করে দেওয়া হয়, আবার সাথে সাথেই ওরা নোংরা করে। গরুর গোবর থেকে আরম্ভ করে ছাগল, গরু, হাঁস মুরগি আছে, ড্রেন পরিষ্কার করে ওপরে তুলে রাখা হয়, তারপরে আবার মুরগিতে ওগুলোকে সব ড্রেনে ফেলে। ড্রেন পরিষ্কার রাখা একদম সম্ভব হয় না। আর তাছাড়া মানুষ প্লাস্টিকগুলো ওয়ার্ডে রোজ প্রতিদিন নোংরার গাড়ি আসে, গাড়িতে বারবার বলা হয় যে নোংরার গাড়িতে প্লাস্টিকগুলো ফেলা হোক, কিন্তু তার সত্ত্বেও নোংরা প্লাস্টিকগুলো সেই ড্রেনেই ঝাঁক দিয়ে ফেলে। ওই জন্য মানুষ সচেতন না হলে পরিষ্কার রাখা সম্ভব না। আমি প্রতিদিন, আমার ওয়ার্ড অনেক বড়, সব দিকেই মানুষ কাজ করে, কিন্তু মুসলিম পাড়ায় সব সবসময় ওয়ার্ডের মানুষ কাজ করতেই থাকে, কিন্তু ওয়ার্ড পরিষ্কার রাখা যায় না।
বলছি আপনার একদম আহ, নাকের ডগায়, অর্থাৎ আপনি আহ, যেখানে আপনার বাড়ি সেখান থেকে আহ, কয়েকটা বাড়ি এগিয়ে গেলেই দেখা যাচ্ছে যে বেশ কিছু বাড়ি তারা হাঁটু সমান জলের ওপর তারা দাঁড়িয়ে রয়েছে। আহ, তারা বলছে যে আহ, নিকাশি ব্যবস্থা নেই, অর্থাৎ আপনার কাছে বারবার জানানো সত্ত্বেও আহ, নিকাশি ব্যবস্থা না হওয়ার দরুন আহ, সমস্ত জল তাদের বাড়িতে, অর্থাৎ বাচ্চা কাচ্চা নিয়ে তারা আহ, খুব আহ, কষ্টের মধ্যেই আছে।
আমাদের ওয়ার্ডে ড্রেন নেই, ড্রেন হবে খুব শীঘ্রই। আমাদের পৌরপ্রধান ড্রেন স্যাংশন করেছেন, ড্রেন হবে। ড্রেন হলে আমাদের সমস্যার সমাধান হবে। তাছাড়া জল নিকাশি ব্যবস্থা করা সম্ভব না।
বলছি আহ, মানুষ অভিযোগ করছে যে আহ, গতকাল থেকে যেভাবে আহ, বৃষ্টি হচ্ছে আহ, তাতে আহ, বেশ কিছু আহ, এলাকায় দেখা যাচ্ছে যে কাঁচা বাড়ি, সেই মানুষগুলো বলছে যে আহ, গতকাল থেকে এরকম বৃষ্টি হচ্ছে, কিন্তু আহ, জনপ্রতিনিধি যিনি এখানকার কাউন্সিলর, সে একবারও এসে আমাদেরকে দেখছে না।
ওয়ার্ডে আমাদের ওয়ার্ডে গরিব মানুষের সংখ্যা বেশি এবং গরিব মানুষরা বাড়ি নিতে পারছে না, কারণ তাদের সঠিক কাগজপত্র নেই। কাগজপত্রের অভাবে তারা বাড়ি নিতে পারছে না। ওয়ার্ডের জনপ্রতিনিধি আমি প্রত্যেক দিন যাই এবং ওদেরকে দেখা দেখি, সব সময়ের জন্যই ওনাদের পাশে থাকি, কিন্তু এই বৃষ্টিতে ওয়ার্ডের সব জায়গায় আমি গিয়ে উঠতে পারিনি এখনও। বৃষ্টি থামলে সব জায়গায় যাব, মানুষের পাশে থাকবো এবং যাদের তাঁবুর দরকার অবশ্যই তাঁবু দেবো।
আপনার নাম পরিচয়?
আমি সোনালী ঘোষ, গয়েশপুর পৌর আট নং ওয়ার্ডের কাউন্সিলর।
ধরে এরকম হচ্ছে, বলে বলে তো হচ্ছে না, জল তো আটকে রেখে দিচ্ছে, পুকুরে নামতে দিচ্ছে না। বলছে আমার এদিকে হাইড্রেন করে, আমরা তো ভোটটা দিয়েছি, তারপর তো উপর পোস্টে গেছে সবাই, নাকি নিচের পোস্টের থেকে একবার উপরের পোস্টে উঠে যায়, আমাদের জন্যই তো গেছে। তারপর আমাদের হাইড্রেনটা তো করে দেবে। আমাদের যে সরকারি ঘরগুলো দিল, সে সরকারি ঘরগুলো যদি উল্টে পড়ে যায় তাহলে আমরা কোথায় বাস করবো? তাহলে কিসের জন্য আমরা বলছি?
তো আপনাদের এখানে যিনি কাউন্সিলর আছে তাকে তো জানাতে পারেন।
ওই তো বলা হচ্ছে আজকে হবে, কালকে হবে, পরশু দিন। এদিকে ডেঙ্গু মশার বাড়িতে বাড়িতে সব দেখতে আসছে, এদিকে ড্রেনে তো ডেঙ্গু মশা ভর্তি, গিট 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 করছে।
তো এইখানে এইখানে ঠিকমতো ড্রেন ফ্রেন পরিষ্কার সব হয় না?
ড্রেন পরিষ্কার করে ওখানে গিয়ে এই যে আটকে রেখে দিয়েছে, যাদের পুকুর তারা তো এখন জল নামতে দিচ্ছে না, বলে দিয়ে দেওয়া সেই জানুয়ারি মাস থেকে আটকে রেখেছে। বলছি তাও তো সে খুলছেও না, ওই অল্প একটুখানি খুলে রেখে দিয়েছে, কোন রকম যাচ্ছে, আর সব ড্রেনের জল ড্রেনের আর সব ঘরে বাড়ি সব উঠে যাচ্ছে।
এই এই যা বৃষ্টি হচ্ছে এখন, যেভাবে জল জমেছে, আরও তো জল হবে, আরও জল তো আরও হবে।
আর ডেঙ্গু মশার লার্ভা ভর্তি এখানে, তো জল হবে না? এদিকে বাড়িতে তো আমাদের জল ভর্তি এক এক হাঁটু করে, তাহলে এবার আমরা এখন কোথায় বাস করবো? হ্যাঁ, আমার নাম শাহানারা মন্ডল।
কি নাম আপনার? এইটা কোন এলাকা? এটা?
এটা গয়েশপুর শ্রীপল্লী মাঠপাড়া।
নদিয়ার সব থেকে বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, পঞ্চাশ নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা। নদিয়া।